খুব সুন্দর কাঁচা মিঠে আম, তোমরা খাবে? তাহলে চলে আসো আমাদের বাড়িতে, আরেকটা আম আছে জানো, খাবে কি? আমি ছোকলাও ছাড়াইনি, ছোকলা দিয়ে ভাল লাগে। ছোটবেলায় কাঁচা মিঠে আম খাওয়ার জন্য একটা বাড়িতে ছিল, লুকিয়ে লুকিয়ে যেতাম, কখন ওরা ঘুমোবে আর আমরা পারবো, কিন্তু পারা যেত না। ওই ভদ্রমূল্য মানে ঠাকুমাটা জেগে থাকতো, বুঝতে পেরেছ? তোমরাও খাবে আমার সাথে? তো বন্ধুরা, গাছে আজকে মোটামুটি ভালো ফুলই ফুটেছে, খুবই ভালো ফুল ফুটেছে, খারাপ ফোটেনি একেবারে। গাছটা যেন তো কালকে একদম শুকিয়ে গেছিল আমার দেখে এত মন খারাপ হয়েছে, যা গাছ আমার মরে গেল বুঝি। দেখছি যে না, গাছ সব গাছ জ্যান্ত হয়ে উঠেছে। দেখো পেয়ারা গাছটা বলবে তো পেয়ারা হবে কি? তোমরা বলবে তো আমার পেয়ারা গাছে পেয়ারা হবে কিনা? কারি পাতা গাছ দেখেছো? দেখো দিকে একটা পায়রা, তুমি দেখো আমাদের এখানে সবুজ সবুজ সবুজ। সবাই ভালো থেকো।